তীর্থস্থানে গিয়েও ফোকলা এবং গামলার নোংরামি। হ্যাঁ বন্ধুরা, আর দেখো নিজের ঠাম্মি কি বললো, 5 জন যাবে কত নেবে, 11 জন গেলে কত লাগবে সেটাও বলে দিল। এই 5 জন কথাটা কেন বললো? এরা তো 4 জন, কিন্তু আর যে মোনাই কাকা কিন্তু গেল না, সেখানে 5 জন কেন হলো? এই ঠাম্মি নিজের মুখেই কিন্তু বলে ফেললো, অজান্তেই বলে ফেললো ফোকলার কথা। হ্যাঁ, ফোকলার কথাই বলে ফেললো অজান্তেই ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর তোমরা ভিডিওটা দেখো, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিও দিচ্ছি কিন্তু ভিডিও এতটাই রিচ কমে গেছে, ভিডিওতে আসছে না, তাও সত্ত্বেও ভিডিও করে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। চলো, হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, এই যে যখন গামলা ভিডিওটা স্টার্টিং করলো হোটেল থেকে, আমরা হোটেলে ঢুকে পড়েছি। হ্যাঁ, হোটেল থেকেই ভিডিওটা স্টার্টিং করলো, একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছে হোটেলে। তারপরে দেখলাম যে তাদের ব্রেকফাস্টে কী ছিল? লুচি। লুচির অবস্থা দেখেছো? লুচির অবস্থা দেখে কি মনে হলো তোমাদের একটু বলবে আমাকে কমেন্ট বক্সে। লুচি আলুর তরকারি, তাই না? এই যে লুচিগুলো খেতে পারবে তো? হ্যাঁ, ওদের তো সব কিছুই অভ্যস্ত না, অভ্যস্ত সব কিছুই অভ্যেস, সেই কারণেই খেয়ে নেবে। যাই হোক, খারাপ বলছি না, লুচিগুলো যেরকম করেছে সত্যি একটু খারাপ লাগছে দেখতে, কিন্তু খাবার হলেই হলো গামলার, সেই কারণে কিন্তু গামলার কিছু যায় আসে না। যাই হোক, ব্রেকফাস্ট করে তারপরে বলছে রেডি হতে। তারপরে কখন রেডি হলো? কিন্তু লাঞ্চ সেরে তারা কিন্তু বেরিয়েছিল ঘুরতে। এই যে ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে একদম আবার ঠাম্মি যখন দেখাচ্ছে, ঠাম্মি যখন লুচি এবং তরকারি খাচ্ছিল আমাদের গামলা আলুর তরকারি, সেখানে ঠাম্মি দেখালো আমি চিড়ে খাবো, তাই না? এই ঠাম্মি অনেকটা জলি, তাই না? সবসময় ফানি ফানি যেন কথা বলে, খুব ভালো লাগে মানুষটা। হ্যাঁ, এভাবে এই রকমই হয়তো গামলার মতোই কিন্তু ঠাম্মি কম বয়সে ছিল। গামলা এখন যেরকম রয়েছে, যেরকম করছে, হয়তো ঠাম্মিকে দেখেও মনে হয় এই বয়সে এতটা এনার্জেটিক কী করে সব সময় দুই হাত তুলে নাচতে থাকে, ডান্স করতে থাকে, কি করে হতে পারে? কিছুটা হয়তো ছিল এই গামলার, সেজন্য গামলা পেয়েছে ঠাম্মির পাটাটা, হতে পারে, হতেই পারে, তাই না? যে এরকম দেখছি এই বয়সে ঠাম্মি এরকম এনজয় করতে পারছে, এরকম জার্নি করতে পারছে বাসের মধ্যে, হ্যাঁ, কিন্তু সেই কারণেই বলছি, হ্যাঁ, একটু বেশি এনার্জেটিক, সেই কারণেই পারছে। নাহলে এই বয়সে কিন্তু বাস জার্নি করা কষ্টদায়ক, এখানে ব্যথা, সেখানে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এখন সবারই বয়স্ক মানুষের, বৃদ্ধ মানুষের ব্যথার সমস্যা প্রচুর। যার কারণে সে তখন কি বলল, যেটা বলছিলাম চিড়ে ভাজা খাবো। আর বেডের যে দেখালো দুটো বেড আছে, বেডগুলো এতটাই সরু, একটা মানুষ যদি মোটামুটি মানুষ হয়, মোটা সোটা স্বাস্থ্যবালা, কিন্তু সে মানে একাই ঘুমাতে ঠিক আছে, একা ঘুমানোর জন্য ঠিক আছে, কিন্তু এই যে দুজন করে ঘুমায়, আমি একটা জিনিস লক্ষ্য করলাম বেডগুলোর মধ্যে, এদিকে যখন ঠাম্মি বসেছিল, ঠাম্মির বেডে কিন্তু একটাই বালিশ ছিল। যদি গামলা ঘুমায় তাহলে নিশ্চয়ই দুটো বালিশ থাকবে, তাই না? সেখানে কিন্তু তোমরাও দেখবে ভিডিওটা, ঠাম্মি বসেছিল সেই বেডেই কিন্তু একটা বালিশ ছিল। তাহলে আমরা নিশ্চিত গামলা কিন্তু ঠাম্মির সাথে ঘুমায়নি। ও কিন্তু বলেছিল ঠাম্মি, আমি আর মা আর বৌদি, কিন্তু মা বৌদি বুঝলাম একসাথে ঘুমাচ্ছে একটা বেডে, কিন্তু এই যে ঠাম্মি যে বসেছিল বেডে, তার বেডের মধ্যে একটা বালিশ ছিল, তাহলে কি করে দুজন ঘুমাচ্ছে? এখানেই তো আমরা নিশ্চিত হয়ে যাচ্ছি, প্রমাণ পেয়ে যাচ্ছি যে ঠাম্মির বেডে ঠাম্মি একাই ঘুমায়। আর যেরকম বেডগুলো দুটো মানুষ, মোটামুটি মানুষ, স্বাস্থ্যবালা ঘুমানো মানে কি বলবো অনেকটাই কষ্টদায়ক, পাশ ফেললেই ধুপুস করে নিচে পড়বে। সরি বন্ধুরা, হ্যাঁ কথাটা খারাপ লাগলো, একদম সত্য কথা, পাশ ফিরলেই ধুপুস করে নিচে পড়বে। যাই হোক, দুটো বেড মানে বেডগুলো আরেকটু চওড়া হলে ভাবতাম যে হ্যাঁ দুটো মানুষ ঘুমায় ঠিক আছে, কিন্তু ওরা তো রাত্রেই আবার 3টের সময় নাকি তাদের বাস আবার ছেড়ে দেবে, কিন্তু কিছুক্ষণের জন্য হয়তো থাকবে। এটাও বলেছে যে আমাদের সারা রাত আর ঘুমানো হবে না, রাত 3টের সময় বাস ছেড়ে দেবে, আবার বেরিয়ে পড়বো হোটেল থেকে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ও যেটা বলল যে আমি ঠাম্মি একটা বেডে, কিন্তু এটা মিথ্যে কথা ভাই, কোনো দিন হতে পারে না ঠাম্মি আর ওই মোটুলাল গামলা দুজনে একটা বেডে ঘুমাবে, এটা একদম একদম বিশ্বাস করতে পারছি না। ঠাম্মি যেখানে ঘুমিয়েছে বসেছিল একটাই বালিশ, বারবার বলছি একটাই বালিশ, দুটো বালিশ ছিল না, কি করে গামলা ঘুমাচ্ছে ওখানে তাহলে? আর দেখেছো যখন আমাদের লাগেজ এখানে রাখা আছে সেটাও দেখালো, সেখানেও তোমরা লক্ষ্য করবে দুটো লাগেজ ছিল নিচে, আর একটা তাহলে কোথায় গেল? আর যেটা ব্যাগটা ছিল বলল যে ওটা মোনায়ের, ওটা মোনায়ের, ও পরে নিয়ে চলে যাবে, ওর রুম আলাদা। এটা ঠিক আছে, যে রুমে থাকবে সেই রুমেই কিন্তু তার লাগেজপত্র সেই রুমেই রাখবে, এই রুমে কেন রাখতে যাবে তাই না? ওটা কিন্তু ফোকলা, মিস্টার ফোকলার ওটা ছিল, সেই কারণেই সোনাইয়ের উপরে চাপিয়ে দিচ্ছে সব কিছু, এই মোনায়ের উপরে ঘাড়েই চাপিয়ে দিচ্ছে, এটা মোনায়ের, সেটা মোনায়ের, ওইটা মোনায়ের, এই সানগ্লাসটা মোনায়ের, এইরকম করেই চাপিয়ে দিচ্ছে। যার কারণে ও ভাবছে আমি ধরা খাবো না, কিন্তু আমরা তো ধরে নিচ্ছি, তাই না? ও যতই লুকাতে চাক কিন্তু ও পারছে না লুকাতে। আমরা তো ধরে, তোমরাও লক্ষ্য করবে যখন লাগেজগুলো দেখাচ্ছি দুটো ছিল ট্রলি, আর একটা কোথায় গেল তাহলে? ও নিজের ট্রলিটা অন্য রুমে রেখেছে, নিজের রুমে, যেটা ফোকলার সাথে রুম নিয়েছে সেই রুমে। ও এই রুমে মটটাই থাকেনি, সে কিন্তু ভিডিওটা করছে এই রুমে, সেটা তো দেখাতেই হবে, তাই না? ভিডিওটা কিভাবে করবে, ওকে তো নিয়ে আর ভিডিও করা যাবে না, তাই জন্য ঘরের মানুষগুলোকে তো দেখাতেই হবে কি করে ব্লগটা হবে তার, সেই কারণে। হ্যাঁ, তারপরে সেটাও বললো ওর। তারপরে খাওয়া দাওয়া সেরে দেখলাম লাঞ্চ সারলো। আবার লাঞ্চ করছে কোথায় বসে দেখেছো? হোটেল বুঝলাম, হোটেলটা কিন্তু এইরকমই হয়, দুপাশ মানে মুখোমুখি রুম থাকে আর মাঝে বারান্দার মতো, বারান্দা টাইপেরই, ওটা হাঁটা চলার রাস্তা থাকে, ওটা রাস্তা যাই হোক। সেখানে বসে ভাত খাচ্ছে মানুষ, যেখানে পারাপার হচ্ছে, হাঁটাচলা করছে, সেখানে বসে নিচে বসে ভাত খেতে হচ্ছে। কেমন এদের কালচার দেখো, এরা সব কিছুতেই মানিয়ে নিতে পারে, সব কিছুই ওদের চলে যায়। যাই হোক, যদি টেবিল চেয়ারের ব্যবস্থা করতো তাও ভালো লাগতো, কিন্তু না, নিচে যেখানে রাস্তা পারাপার হয় সেখানে বসে খাচ্ছে। আর দেখো এই যে মোনায়ের গার্লফ্রেন্ডকেও আমরা কিন্তু দেখতে পেলাম, নাম সহ বলে দিল যে ওর এখনও রেডি হয়নি, কিন্তু ও ধরো মনায় যদি না যায়, ওর কি গার্লফ্রেন্ড যাবে? ও কিন্তু যাবে না। মোনাইকে ছেড়ে কি যাবে তার গার্লফ্রেন্ড একা একা ঘুরতে, নাচ করতে? মোটেই যাবে না। সেই কারণে দেখো এরা খাওয়া দাওয়া করে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো ঘুরতে। পাঁচজন আদমি, পাঁচজন ঘুরতে গেল। সেখানে মনাইকে জিজ্ঞাসা করলো যে তুই যাবি না? পরে যাবে বলছে, এখন খাওয়া দাওয়া করাচ্ছে, ব্যস্ত আছে, সে কারণে পরে যাবে। কিন্তু তার গার্লফ্রেন্ডও গেল না। এই যে ঠাম্মি বলে দিল পাঁচজন, পাঁচজনটা অবশ্যই ফোকলাকে নিয়েই হচ্ছে, সত্য কথার কোনো এ নেই, মুখ থেকে বেরোবেই। সেই কারণে আবার কথাটা ঘোরাবার জন্য গামলা কি বলছে, আমরা চারজন এসেছি 800 টাকা, যতই যাক না কেন, 11 জন যাক না কেন, চারজন যাক না কেন, পাঁচজন যাক না কেন, 800 টাকা, সব টোটোতেই অটোতেই 500 টাকা। এটা কিন্তু আমাদেরকে গামলা বললো কথাটা ঢাকার জন্য। 11 জন আসলে অবশ্যই দুটো অটো করতেই হবে, একটা তো হবে না, একটা অটো খুব জোর পাঁচজনই হবে। চারজন যদি টিপি বসতে পারে আর সামনে একজন, পাঁচজন হয়ে যাবে বসা কষ্টাকষ্টি করে। কিন্তু যখন অটোতে উঠলো সেভাবে কিভাবে ভিডিও করছিল আমাদের গামলা, একবার এপাশ দেখাচ্ছে ডান দিক, একবার বাম দিক দেখাচ্ছে, কিন্তু ভালোভাবে সে ভিডিওটা করতে পারছে না।
যেন লুকোচুরি লুকোচুরি করে ভিডিওটা করছে। আর যখন বাড়ি থেকে বেরিয়েছিল অটোতে করে, এই টোটোতে করে কিভাবে দেখালো, সে নিজে কিভাবে বসেছে, ব্যাগপত্র কিভাবে রেখেছে, ওদিকে বৌদি বসেছে, ঠাম্মি বসেছে, হ্যাঁ সবাইকে দেখিয়ে দিল। আবার মা বসেছে, সবাইকে দেখিয়ে দিল এইভাবে বসেছে। আর আমি কিভাবে বসছি, আমি একাই একটা সিটে, আর এখানে আমার ব্যাগপত্র সব কিছু। সে তখন তো ক্যামেরাটাই করতে অসুবিধা হয়নি, সে তখন তো ভালো করে একদম চারিদিকটা ফোকাস করে দেখালো, তাই না? আর যখন অটোতে যাচ্ছে একবার এই দিক একবার ওই দিক, লুকোচুরি লুকোচুরি, ঠিক মতো করে ভিডিওটা করতে পারছে না, একবার সামনেটা মায়ের দিকে একবার ডান দিকে, সে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা মানে করতে হচ্ছে, অনেক সতর্ক অনেক সতর্ক হয়ে ভিডিওটা করতে হচ্ছে। ও এতটাই চালাকিরি করে ভাবে যে আমাকে ধরতেই পারবে না, কিন্তু আমরা একদম ছায়া হয়ে পেছনে পেছনে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘুরে বেড়াই ওর আসল সত্যটা তোমাদের সাথে তুলে ধরার জন্য। হ্যাঁ বন্ধুরা, ও এইভাবেই লুকাতে চায় ফোকলাকে, কিন্তু ফোকলা যে থাকছে ওর সাথে হোটেলে একই রুমে, হ্যাঁ অনেক কিছু তাদের মধ্যে হচ্ছে, সেটা তো বুঝতেই পারছো। এখানে গহনাতে হচ্ছে, এখানে গামলার বাড়িতে হচ্ছে, এখন বাইরে যেখানে তীর্থস্থানে গেছে সেখানেও কিন্তু নোংরামি করতে ছাড়ছে না। এটাও বললো যে আমরা রাতে 3টের সময় আবার বেরিয়ে যাব, 3টে গাড়ি ছেড়ে দেবে, কিন্তু আর ঘুমানো হবে না আমাদের। কিন্তু দেখো সেখানেও কিন্তু একটা রুম নিয়েছে গামলা, গামলা আর ফোকলা মিলে একটা রুম নিয়েছে, যার কারণে ও থাকছে অন্য রুমে, সে অন্য রুমে থাকছে, এটা কিন্তু আমরা বুঝতে পেরে গেছি। আর এটাও বললো যে 3টে গাড়ি ছেড়ে দেবে, আবার কোথায় যাচ্ছে সেটা কিন্তু বলছে না আগের থেকে। আমাদের কাছে বললে তো ও বলতে জানে এটা কোথায় যাবে, এটা বলতে পারবে না, এটা হতে পারে। এটা বললো যে যেখানে যাবে না কেন সবকটাই আমাদের তীর্থস্থান, এটা কিন্তু জানিয়ে দিল গামলা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানো। সবাইকে টাটা।